বর্ষাকাল যখন তখন বন্যা হয়, বর্ধমান, হাওড়া, হুগলি ডিভিসির কারণে কোনো ড্রেজিং করে না, লাভ করে কিন্তু ড্রেজিং করে না। ড্রেজিং করতে হবে। এবং যত প্ল্যান্ট আছে বাংলায়, যত বিদ্যুতের প্ল্যান্ট আছে, thermal power plant, Mejia, Raghunathpur সহ বিভিন্ন যে প্ল্যান্টগুলো আছে, সেখানে স্থানীয়দের নিয়োগ দিতে হবে, বিহারের নিয়োগ না। মেজিয়া বিহারের কলোনি হয়ে গেছে, সেটা আমরা মানব না। আমরা দামোদর ভ্যালি কর্পোরেশনের মানে ডিভিসির ব্যারেজ গেছিলাম, পুরো মজে গেছে, পুরো পানায় ভর্তি।
ভেঙে গেছে,
জোর ঝাড়খণ্ডে বৃষ্টি হবে আর ডুবে যাবে বাংলা। ড্রেজিং করে না, ড্রেজিং করে না কেন? কেন? এই সমস্ত দাবি নিয়ে বাংলা পক্ষ আজকে দেখতেই পাচ্ছেন কোথায় আছি, ডিভিসির সদর দপ্তর। এই দামোদর ভ্যালি কর্পোরেশন বাংলায় লেখা হয়েছে বহুদিনের অফিস বলে, নতুন করে ফলক লাগালে বাংলা আউট করে দেবে, গ্যারান্টি। নতুন করে ফলক লাগালে বাংলা আউট করে দেবে। তাই সবাই বাঙালি ইঞ্জিনিয়ারদের বলছি, বাঙালি তোমার ভয় নাই, আমরা রাজপথ ছাড়ি নাই। বাঙালি ইঞ্জিনিয়ারদের স্বার্থে, বাঙালি অফিসারদের স্বার্থে, বাঙালি কর্মচারীদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাংলা পক্ষ ডিভিসির দামোদর ভ্যালি কর্পোরেশনের সদর দপ্তর কলকাতা উল্টোডাঙার পাশে, এখানে যে অফিস, এখানে এসেছে যে দাবিগুলো নিয়ে। dvc সদর দপ্তর বাঙালি শূন্য করা হচ্ছে, নতুনভাবে নিয়োগে বাঙালিদের বঞ্চিত করা হচ্ছে, 5% নেওয়া হচ্ছে, বাঙালিদের দূরে দূরে ট্রান্সফার করা হচ্ছে, বিহারের লোকজনকে দূর থেকে কলকাতা সদর দপ্তরে ভর্তি করা হচ্ছে। বাঙালি সিনিয়র আছে, যোগ্য আছে, তাকে বাইপাস করে বিহারের লোকজনকে আগে প্রমোশন দেওয়া হচ্ছে। এইচআর ডিপার্টমেন্ট যেগুলো মূল, যারা পোস্টিং ঠিক করে, যারা ফিনান্স, যারা টাকা পয়সা ঠিক করে, সেগুলো সব বহিরাগত বিহারের লোকে ভরে গেছে, বাঙালি শূন্য হয়ে গেছে। আমরা বাঙালির প্রমোশন চাই, বাঙালির সদর দপ্তর সব ভালো জায়গায় পোস্টিং চাই, বাঙালি ইঞ্জিনিয়ার, অফিসার, কর্মচারী যা আছে সকলের স্বার্থে আমরা লড়ছি। এবং নতুন যত নিয়োগ হবে, বাংলার ছেলে মেয়েদের বঞ্চিত করা যাবে না। ইঞ্জিনিয়ার হোক, গ্রুপ ডি ক্লার্ক হোক, সেটা অফিসার হোক, যে কোনো কিছু, এমবিএ করা ফিনান্সের লোক হোক, সমস্ত কিছুতে আমরা বাংলার ছেলে মেয়েদের চাকরি চাই। সেই জন্য আমরা dvc চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দেব, স্পষ্ট দাবি। এবং বর্ষাকাল যখন তখন বন্যা হয়, বর্ধমান, হাওড়া, হুগলি ডিভিসির কারণে কোনো ড্রেজিং করে না, লাভ করে কিন্তু ড্রেজিং করে না। ড্রেজিং করতে হবে। এবং যত প্ল্যান্ট আছে বাংলায়, যত বিদ্যুতের প্ল্যান্ট আছে, thermal power plant, Mejia, Raghunathpur সহ বিভিন্ন যে প্ল্যান্টগুলো আছে, সেখানে স্থানীয়দের নিয়োগ দিতে হবে, বিহারের নিয়োগ না। মেজিয়া বিহারের কলোনি হয়ে গেছে, সেটা আমরা মানব না। এই দাবিগুলোতে banglapokkho লড়াই করে যাচ্ছে। জয় বাংলা। বাঙালি ইঞ্জিনিয়ারদের স্বার্থে, বাঙালি কর্মচারীদের স্বার্থে banglapokkho লড়ছে। এই চার ডিপার্টমেন্টে বিভিন্ন পদে বাঙালি চাই। ফিনান্স মূল জায়গা, সেই জায়গায় বিভিন্ন পদে বাঙালি চাই। সদর দপ্তরে বেশিরভাগ পোস্টিং এ বাঙালি চাই। প্ল্যান্টগুলোতে চিফ ইঞ্জিনিয়ার বাঙালি চাই। dvc একজন বাঙালি কোম্পানি হিসেবে প্রায় চিনত, আর এখন কি বাঙালি শূন্য কোম্পানি, বাঙালি বিদেশি হয়ে গেছে। প্ল্যান করে করা হচ্ছে। নিজের নাম ফলকগুলো যদি বাঙালি চাকরিও করে, কারণ নাম ফলক বাংলা নেই, শুধু হিন্দি, শুধু হিন্দি, শুধু হিন্দি। এর বিরুদ্ধে banglapokkho লড়ছে। আমরা ভেতরে ডেপুটেশন দেব। বাঙালি তিনটে চারটে দাবি পরিষ্কার। নতুন নিয়োগে বাঙালিদের নিয়োগ করতে হবে। বাঙালিদের প্রমোশন বাইপাস করে অন্য কাউকে বিহারের থেকে বিহারের লোকজনকে প্রমোশন দেওয়া যাবে না। বাঙালিদের পোস্টিং সদর দপ্তর সব ভালো ভালো জায়গায় করতে হবে, শুধুমাত্র দূরে ঠেলে রাখবো এটা করলে চলবে না। এইচআর ডিপার্টমেন্ট, ফিনান্স ডিপার্টমেন্ট, এগুলোতে বাঙালি ভরাতে হবে। এবং আমরা দামোদর ভ্যালি কর্পোরেশনের মানে ডিভিসির ব্যারেজ গেছিলাম, পুরো মজে গেছে, পুরো পানায় ভর্তি। জোর ঝাড়খণ্ডে বৃষ্টি হবে আর ডুবে যাবে বাংলা। ড্রেজিং করে না, ড্রেজিং করে না কেন? কেন? এই সমস্ত দাবি নিয়ে banglapokkho আজকে দেখতেই পাচ্ছেন কোথায় আছি, ডিভিসির সদর দপ্তর। এই দামোদর ভ্যালি কর্পোরেশন বাংলায় লেখা হয়েছে, বহুদিনের অফিস বলে। নতুন করে ফলক লাগালে বাংলা আউট করে দেবে, গ্যারান্টি। নতুন করে ফলক লাগালে বাংলা আউট করে দেবে। তাই সবাই বাঙালি ইঞ্জিনিয়ারদের বলছি, বাঙালি তোমার ভয় নাই, আমরা রাজপথ ছাড়ি নাই। বাঙালি ইঞ্জিনিয়ারদের স্বার্থে, বাঙালি অফিসারদের স্বার্থে, বাঙালি কর্মচারীদের স্বার্থে banglapokkho লড়ছে।
ডিভিসিতে বাঙালি ইঞ্জিনিয়ারদের বঞ্চিত করা হচ্ছে কেন? dvc কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই dvc কর্তৃপক্ষ সারা বছর ড্রেজিং কেন করছে না? dvc কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। এই জয় বাংলা, এই জয় বাংলা। এই বাঙালি ইঞ্জিনিয়ারদের স্বার্থে banglapokkho লড়ছে, লড়বে। এই বাঙালি ইঞ্জিনিয়ারদের স্বার্থে banglapokkho লড়ছে, লড়বে। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই জয় বাংলা। এই বাঙালি ইঞ্জিনিয়ারদের স্বার্থে banglapokkho লড়ছে, লড়বে।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.